নমস্কার, কেমন আছেন সবাই? ইজি কুকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আমরুল শাকের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই আমরুল শাককে অনেকে আবার টক শাক নামেও চেনেন। এই আমরুল শাক বহু গুণ সম্পন্ন, এটা একটি ওষুধি শাক। এটা খেলে শরীরের রুচি, এমনকি অনেক গুণাগুণ আছে এই শাকের। এই শাকের কোনো কাটাকাটি ঝামেলা থাকে না, শুধু ডাঁটা থেকে পাতাটা নিয়ে নিলেই হয়ে যায়। আমি এবারে শাক থেকে পাতাগুলো আলাদা করে নিয়েছি এবং ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা কে কে আমরুল শাক চেনেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। এবারে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিলাম, তাতে এক চামচ সর্ষে তেল নিয়ে নিলাম, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে এবারে আমি শাকগুলো দিয়ে দেবো। এই শাক এত নরম হয়, এতে ঢাকা দেওয়ারও কোনো প্রয়োজন পড়ে না। লো টু মিডিয়াম আঁচে আমি এটা রান্না করব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। দেখুন নাড়াচাড়া করতে কত জল বেরিয়ে গেছে। এই জলটা শুকিয়ে নেবো আমি। তার আগে আমি হাফ চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে আমি শাকটাকে শুকিয়ে নেব। শুকনো হয়ে গেলে হাফ চামচ সর্ষে তেল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলেই হয়ে গেল শাক রেডি। দেখুন কত সুন্দর শাকটি হয়েছে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা প্লিজ জানাবেন, আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
দেখা হবে পরের কোনো রেসিপি।